সকালে ঘুম থেকে উঠে দেখি গতকালের মেঘ সরে যেন সূর্যের তেজ আবার বেড়ে গিয়েছে, কি বলবো আর। কিন্তু আকাশটাকে দেখো এত সুন্দর লাগছিল দেখতে, তাই মানে ভিডিওটা না করে পারলাম না, অসম্ভব সুন্দর লাগছিল। এরপর রেডি হয়ে অফিসের জন্য বের হয়ে গেলাম। তো বের হতে গিয়ে দেখি পাড়ায় সেই সকাল সকাল মা কাকিমারা সেই গল্প নিয়ে বসছে। এদের গল্প মানে তো বোঝাবো সবাই, যা বলি আর কি আমরা। তারপরে এই পুচকি এত দুষ্টু, আমাকে দেখলেই কি বলবো আর। তারপর অফিসে যাওয়ার পথে আকাশটা আজকে এত সুন্দর লাগছিল যে মানে ভিডিও না করে পারলাম না, অসম্ভব সুন্দর লাগছিল আকাশটাকে। আমার বাড়ির থেকে অফিস যেতে খুব একটা বেশি টাইম লাগে না, হয়তো টোটোতে গেলে 2 মিনিটে হয়ে যায়, আর যদি কোনো দিন সাইকেল নিয়ে যাই তো 3-4 মিনিট লাগে। একদম কাছেই অফিস আমার। মানে আকাশ প্রকৃতি যে এত সুন্দর হতে পারে, কিন্তু গরমটাও প্রচণ্ড ছিল আজকেও, অসম্ভব গরম ছিল। তারপরে আর কি অফিসে এসেই গতকালের পেন্ডিং করা কাজগুলো করলাম,
আমি কিন্তু কনফার্ম বলে দিই যে ওই দিন
করে কাগজপত্র গোছাতে ইয়ে করতে সময় লেগে গেছে। এদিকে তো মানে কি বলবো, ভেতরে এসি দেওয়া আর বাইরে বেরোলে তো সূর্য মামা একদম জেঁকে বসে। অফিসের কাজকর্ম করে তারপর আর কি একটু আড্ডা ফাড্ডা দিচ্ছি, পেছনে সবাই আড্ডাই দিচ্ছে। আজকে সেরকম কাজের চাপ ছিল না, তো আমার পেন্ডিং করা কাজগুলো আজকে কমপ্লিট হয়ে গেল।
আমার হবে না ভাই, এটা তুই কয়দিন ধরে রাখবি? যারা মোটা হওয়ার না ইয়া শরীর ও একটা সিস্টেম হয়ে যাবে। আমি একদিন একটু ভালো মন্দ খাইছি, মনে হচ্ছে আমার শরীরটা শুকায় গেছে। আমার এখন হচ্ছে 800 869। সেগুলো তোমার বডি আমি 16 কেজি, 16 কেজি কয়জন মানুষ?
তারপরে আজকের মতো ছুটি, আজকে বেশি কাজ ছিল না, তো অফিস থেকে বেরিয়ে যাচ্ছি, টোটো ধরবো আবার, 2 মিনিট লাগে বাড়ি যেতে। বাড়ি এসে দেখি ফুচকার দোকান, তো টাকা ছিল না, 5 টাকা ছিল পকেটে, 5 টাকা দিয়ে খেলাম চুরমুড়ি মেখে, চুরমুড়ি তো বলে এখানে মনে হয়, চুরমুড়িটাই খেলাম, কারণ 5 টাকার ফুচকো খেয়ে কিছু হবে না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে দিও সবাই।